আমি তার 17 বছরের জানা। কত আসাযাওয়া, কত দেখাদেখি, কত বলাবলি, তারই আশেপাশে কত স্বপ্ন, কত অনুমান, কত ইশারা, তারই সঙ্গে সঙ্গে কখনো বা ভোরের ভাঙা ঘুমে শুকতারার আলো, কখনো বা আষাঢ়ের ভরসন্ধ্যায় চামেলিফুলের গন্ধ, কখনো বা বসন্তের শেষ প্রহরে ক্লান্ত নহবতের পিলুবারোয়াঁ। 17 বছর ধরে এইসব গাঁথা পড়েছিল তার মনে, আর তারই সঙ্গে মিলিয়ে সে আমার নাম ধরে ডাকত। ঐ নামে যে মানুষ সাড়া দিত সে তো একা বিধাতার রচনা নয়, সে যে তারই 17 বছরের জানা দিয়ে গড়া। কখনো আদরে, কখনো অনাদরে, কখনো কাজে, কখনো অকাজে, কখনো সবার সামনে, কখনো একলা আড়ালে, কেবল একটি লোকের মনে মনে জানা দিয়ে গড়া সেই মানুষ। তারপরে আরও 17 বছর। কিন্তু এর দিনগুলি, এর রাতগুলি সেই নামের রাখি বন্ধনে আর তো এক হয়ে মেলে না, এরা ছড়িয়ে পড়ে। তাই এরা রোজ আমাকে জিজ্ঞাসা করে, আমরা থাকব কোথায়, আমাদের ডেকে নিয়ে ঘিরে রাখবে কে? আমি তার কোনো জবাব দিতে পারিনি। চুপ করে বসে থাকি আর ভাবি, আর ওরা বাতাসে উড়ে চলে যায়। বলে, আমরা খুঁজতে বেরুলেম কাকে কাকে সেরা জানে না। তাই কখনো যায় এদিকে, কখনো যায় ওদিকে। সন্ধ্যাবেলাকার খাপছাড়া মেঘের মতো অন্ধকারে পাড়ি দেয়, আর দেখতে পাইনি।
ক্ষণে ক্ষণে আমি না জেনে করেছি দান তোমায় আমার গান। ক্ষণে ক্ষণে আমি না জেনে করেছি দান তোমায় আমার গান। পরাণের সাজে সাজাই খেলার ফুলে, জানি না কখন নিজে বেছে লও তুলে, লও তুলে, অলখ আলোকে নীরবে দুয়ার খুলে তুমি অলখ আলোকে। প্রাণের পরশ দিয়ে যাও মোর কাজে, দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও মোর কাজে আমার না বলা বাণী। ঘন যামিনীর মাঝে আমার না বলা বাণী।